মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এই জন্য প্রিয় ভাইরা, মাকে কষ্ট দেয়া যাবে না, বাবাকে কষ্ট দেয়া যাবে না। দেখুন, এই মায়ের জন্য বাবার জন্য অনেক সময় যদি বলা হয় আমরা মায়ের জন্য কয় টাকা দান করেছি, আমরা বলবো দান করতে পারিনি। বাবার জন্য কয় টাকা দান করেছি, আমরা বলবো দান করতে পারিনি। আমি অস্ট্রেলিয়াতে এই গানটা শুটিং করে এসেছি, অবাক হবেন। আমি যেই দেশে গিয়েছি, আমার ইউটিউব চ্যানেল আপনারা ঘুরলে দেখবেন, আমি কাতারে গিয়েছি, কাতারে শুটিং করে এসেছি। মালয়েশিয়ার প্রোগ্রামে গিয়েছি, মালয়েশিয়ার পার্লামেন্টে শুটিং করে এসেছি। অস্ট্রেলিয়াতে গিয়েছি, অস্ট্রেলিয়ার পার্লামেন্টে শুটিং করে এসেছি। সেইখানে নামাজের সময় হলেও তারা তো মুসলমান নয়, তাদেরকে বললাম আমি নামাজ পড়ব। আহা, আমি সেখানে অস্ট্রেলিয়ার পার্লামেন্টের ভেতরে বসে দোয়া করে আল্লাহ বললাম, হে রব, ওরা কত ভালো, কত মানবিক, শুধু ইমানটুকু নেই, ওদেরকে ইমান তুমি দাও। ওদের মেডিটেশন রুম আছে যেখানে নীরবে ধ্যান করে, মেডিটেশন করে। ওরা সকল দর্শনার্থীদেরকে বন্ধ করে দিয়ে বলল, আমার মুসলিম ভাই উনি প্রে করবেন, উনি নামাজ পড়বেন, উনি প্রেয়ারে আল্লাহর সঙ্গে একাত্মতা পোষণ করবেন। সব বন্ধ করে দিয়ে মেডিটেশন রুমে গিয়ে পার্লামেন্টের ভেতরে নামাজের ব্যবস্থা করে দিল। আপনি আপনার দেশের পার্লামেন্টে যান, মুসলমান হিসেবে যেতে দেবে না। এই হলো অবস্থা।